Me. This was me. This was me.
When I met Jeffrey Epstein.
This is me when I met Jeffrey Epstein.
I was 14 years old. I was 16 years old.
I was 16, 14 years old.
17,
I suffered so much.
ধনী ফাইন্যান্সারের একটি প্রাইভেট আইল্যান্ড, তার সাথে তার ক্ষমতাশীল বন্ধু বান্ধব আর শত শত ভুক্তভোগী। আজ আমরা জানবো পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর স্ক্যান্ডালের একটি, জেফ্রি এপস্টেনের একটি অন্ধকার জগৎ। ধনীদের টাকা ম্যানেজ করে কোটি কোটি ডলারের মালিক হয়। বাহিরে সে একজন সম্মানিত ব্যক্তি, কিন্তু ভিতরে তার ভয়ঙ্কর অপরাধের জগৎ। অভিযোগ অনুযায়ী এপস্টেন 14 থেকে 17 বছরের মেয়েদেরকে টার্গেট করত। টাকা, চাকরি আর মডেলিং এর লোভ দেখিয়ে তাদেরকে ফাঁদে ফেলতেন। পরে তাদের দিয়েও অন্য মেয়েদেরকে আনা হতো এই আইল্যান্ডে। আর এই সব নাবালিকা মেয়েদেরকে ভোগ করতেন পৃথিবীর সব প্রভাবশালী ব্যক্তিরা। একটি রিপোর্টে তাদের নামও উঠে এসেছে, যার ভিতরে ছিল Donald Trump, Elon Musk, Stephen Hawking, Lionel Messi এবং কি আমাদের পাশের দেশের দাদা নরেন্দ্র মোদী। আমরা যাদেরকে আইডল মানতাম তাদের সম্পর্কে এইসব জেনে অনেক অবাক হচ্ছেন, তাই না? চলুন আপনাদেরকে আরো অবাক করে দিই। তারা শুধু যৌন নিপীড়নই চালাননি, ওইসব শিশু বা নাবালিকাদেরকে মেরে তাদের অঙ্গ প্রত্যঙ্গ নাড়ি বুড়ি কেটে স্যুপের সাথে খেতেন। শরীরে লোম দাঁড়িয়ে যাচ্ছে, তাই না? যারা আমাদেরকে মানবতা শেখায় তারাই এখন মানবতাকে শোষণ করছে। আর এই সব কিছুর প্রমাণ পেয়ে আদালত এপস্টেনকে কারাগারে পাঠায়। 2019 সালে কারাগারে থাকা অবস্থায় এপস্টেন মারা যায়। কিন্তু কারাগারের ক্যামেরা নষ্ট, গার্ডের ঘুম এবং কি নিরাপত্তা ত্রুটি থাকায় এখন মানুষ ভাবছে এটা কি আসলে আত্মহত্যা নাকি অন্য কিছু।